আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো যে দেখেন, আমি ফেসবুকে চলে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমি আমার প্রোফাইলে চলে গিয়ে আমার যে কোনো একটি পোস্টে যদি আমি এখানে দেখেন কমেন্ট সেকশনে চলে গিয়ে এখানে যদি কাল আমি অ্যাট the rate লিখি, অ্যাট the rate লেখার পরে কিন্তু এখানে দেখেন কয়েকটি অপশন কিন্তু চলে আসবে। এখানে দেখেন, এখানে কিন্তু দেখেন উপরের দিকে at the rate followers R at the rate highlights, এই দুটি অপশনের কাজ কি আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে গিয়ে যে ফেসবুক অ্যাপটি আছে সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুকে আপনার আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটি পোস্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে এই পোস্টে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনার যে কোনো একটা পোস্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাট the rate লিখবেন। অ্যাট the rate দেওয়ার পর উপরে কিন্তু দেখছেন হাইলাইট হয়ে একটা অপশন চলে আসছে। এখানে অ্যাট the rate highlight, এই অপশনটির কাজ হলো আপনি যদি কাল এখানে এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে হাইলাইট। এটিতে যদি আপনি হাইলাইট করে দেন তাহলে কিন্তু এখানে দেখেন এই যে এখানে কিন্তু এটি কিন্তু হাইলাইট হয়ে রয়েছে। এখানে হাইলাইট করার কাজ হলো আপনার আইডিতে যতগুলো ফ্রেন্ড আছে সব ফ্রেন্ডের ওখানে কিন্তু এই পোস্টটির নোটিফিকেশন তার ওখানে চলে যাবে। এই হাইলাইট করার সাথে সাথে কিন্তু তার ওখানে নোটিফিকেশন আকারে চলে যাবে। এটির কাজ হলো এটি এটা। এবং এখন যদি এখানে আপনি যদি অ্যাট the rate দিয়ে ফলোয়ারে ক্লিক করে দেন তাহলে আপনার এই আইডিতে যতগুলো ফলোয়ার আছে তার ওখানে কিন্তু এই নোটিফিকেশনটি চলে যাবে। এটি কিন্তু মূলত হাইলাইট এবং ফলোয়ারের কাজ হলো এটি। আপনি যে কোনো পোস্টকে এরকম হাইলাইট করে সবার ওখানে আপনার ফ্রেন্ড সকল ফ্রেন্ডকে নোটিফিকেশন আকারে পাঠাতে পারবেন ফেসবুকে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।